তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা কথা বলতে চলেছি কিছু কিছু আবালচোদা মিনি ব্লগারদেরকে নিয়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক।
তো হেই গাইস, দেখেছো অবশেষে আমাদের বাড়ির পাশে টিয়া পাখি চলে এসেছে। ও ভগবান!
এ তো দেখছি সাংঘাতিক মেয়ে রে ভাই, কাককেও টিয়া পাখি বানিয়ে দেয়।
তো গাইস, मैं जमीन पे चलती हूँ और आप लोग कहां चलते हैं?
না, আমরা তো মাটি দিয়ে চলাফেরা করি না, আমরা তো আকাশ দিয়ে উড়ে উড়ে বেড়াই। পৃথিবীতে শুধু একমাত্র মানুষ যে তুমি, যে শুধু মাটি দিয়ে একাই চলাফেরা করে।
হ্যালো গাইস, মা জানি না বাড়িতে কি ফল নিয়ে এসেছে, এই ফলের নাম আমি জানি না। এই ফলের নাম যদি কেউ জানো কমেন্টে জানিও।
ফলগুলোর নাম বলতে পারছো না, টেনশন নেই, আমি তো আছি, আমি বলে দিচ্ছি। একটার নাম আম, একটার নাম কলা। আমটা খাওয়ার, কলাটা তোমার।
হ্যালো গাইস, এই দেখো আমার বয়ফ্রেন্ড। আমি অনেকদিন পরে আমার বয়ফ্রেন্ডকে খুঁজে পেয়েছি। তোমরা ভালো করে দেখো, এটাই হলো আমার বয়ফ্রেন্ড।
এখন তো দেখছি মেয়েরা ছেলেদেরকে ছেড়ে দিয়ে শুয়োরদের সাথে প্রেম করতেছে। তো বলছি মামুনি, তুই মানুষ না যদি মেয়ে শুয়োর হতিস তাহলে শুয়োরটার পক্ষে অনেকটাই ভালো হতো।
হ্যালো গাইস, এই দেখেছো, এগুলো কত সুন্দর দেখেছো?
হ্যাঁ হ্যাঁ দেখেছি তো, এগুলো তো অনেক সুন্দর।
এগুলো হলো কলা গাছ। আমার বাবা কলা গাছ পুঁতে রেখেছিল, আর এই যে কত সুন্দর কলা হয়েছে সেগুলো আমি দেখতে এসেছি। তো তোমরা কারা কারা এরকম কলা গাছ দেখেছো আমাকে কমেন্টে জানিও। Bye bye.
তোমার বাবাও যেমন পাগল, তুমিও তেমন পাগল। তোমার বাবা যেমন এই গাছগুলোকে কলা গাছ ভেবে পুঁতিয়ে রেখেছে, তেমন তুমিও এই গাছগুলোর পাতাগুলোকে কলা ভেবে ছিঁড়তেছো। এই গাছগুলো তো আগে আমরা অনেকবার দেখেছি, কিন্তু তোমাদের মতো পাগল আগে দেখিনি।
गजब बेइज्जती है,
হ্যালো গাইস, এই দেখো টাইগার। এই টাইগারটা আমার বাবা দু কোটি টাকা দিয়ে আমাকে গিফট করেছে। টাইগারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
এখনকার বাবারাও খুবই স্মার্ট, এখনকার বাবারাও তাদের মেয়েদেরকে টাইগার গিফট দেয়, বিশাল ব্যাপার।
তো হেই গাইস, আমাদের উত্তম দা, মানে আমাদের মহানায়ক উত্তম দা যে আমাজন মুভি শুটিং করেছিল যে জঙ্গলে, আমাজন জঙ্গলে, এখন আমি সেই আমাজনের জঙ্গলে আছি।
ओ भाई मारो मुझे मारो।
আর এই জঙ্গলটা একটু দেখা ভালোভাবে, চারি সাইডে শুধু জঙ্গল আর জঙ্গল।
এখনকার মেয়েরাও খুব স্মার্ট, দু চারটা কলা গাছ একসাথে দেখলে সেটাকেও আমাজন জঙ্গল ভেবে নেয়।
बाबू मैं कैसी लग रही हूँ?
পচা বলতো কিরকম লাগছে?
गजब बेइज्जती है।